আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা ফ্যাশন গ্যালারিতে। এটা কিন্তু নিউ মার্কেটের একটি পাইকারি দোকান ফিয়ার্স, টপস, ওয়ান পিস এই ধরনের কালেকশনগুলোর জন্য। তো আপনারা কিন্তু ওনাদের কাছ থেকে বিজনেস এবং ব্যবহারের জন্য এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। হিউজ পরিমাণে কালেকশন আছে বিভিন্ন টাইপের, ঠিক আছে, বিভিন্ন টাইপের কালেকশন আছে। বাট আজকে কিন্তু আমরা যেটা দেখাবো ওনাদের পরিহাতা পরিগাউন দেখাবো, ঠিক আছে।
পরিগাউন।
এই যে দেখেন কত ঘের দেখেন, সাধারণত কিন্তু এত ঘের হয় না গাউনগুলো, তাই না?
জি।
আর একটু কম হয়। দেখেছেন, আমি এক সাইড ধরেছি, ভাইয়া এক সাইড ধরেছে। আচ্ছা, তো এটা ডিটেলটা আমি প্রথমে ভাইয়ার কাছ থেকে জেনে নেব। ভাইয়া
এটা লং হলো আপু 52, 54, 56।
52, 54, 56 পর্যন্ত।
জি, যাদের 50 বডি 48 বডি আছে তারাও পড়তে পারবে,
আচ্ছা, ওকে, 50, 48 বডির আপুরা পর্যন্ত কিন্তু এটা পড়তে পারবেন।
পড়তে পারবে।
ফ্যাব্রিক্সটা কি থাকছে ভাইয়া?
এটা ফ্যাব্রিক্সটা হলো আপু মোমোসা সিল্ক।
মমেসা, মমেসা, আচ্ছা, মমেসা, মমেসা সিল্ক বা মমেসা অ্যালেক্স বলে অনেকেই।
মোমোসা।
এইখানে দেখেন কুচি কত ঘন ঘন করে।
অ্যালেক্স কাপড়টা হলে আলাদা, এটা অ্যালেক্স কাপড়টা একটু হাফ থাকে আর মোমোসাটা একটু সফট থাকে।
আচ্ছা, এটা সিল্ক, আচ্ছা ঠিক আছে, ওকে। এটা দেখেন এখানে কুচি কুচি করা আছে, এখানে প্রিন্টেড করা আছে, এখানে শো বাটন করা আছে। আর হাতাটা দেখেন, দেখেন এই জায়গাটা কিন্তু একটু ফুলে ফুলে থাকে, তাই না? পরলে একটু ফুলে ফুলে থাকে।
জি জি। আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
আর হাতাটা দেখেছেন, ফুল কভারেজ হাতা, একদম ফুল কভারেজ। অনেক সময় দেখা যায় যে একটু হাতাটা এভাবে হয়ে থাকে, এটা কিন্তু সেটাও হবে না, একদম এরকম ফুল হবে হাতাটা, ঠিক আছে। এই যে দেখেন, একটা ডিটেল বুঝিয়ে দিলাম, বাকিগুলো কালার দেখিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। আচ্ছা, প্রাইস কেমন দিবেন ভাইয়া?
এটা প্রাইস হলো আপু অন্য অন্য পেজে বিক্রি করে 1200 টাকা, আমরা নিজেরা তৈরি করি যার কারণে 1000 টাকা দিচ্ছি।
ওকে, এটা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার ঘেরও কিন্তু অনেক বেশি, আর এটা পরতেও পারবে 50, 48, 50 বডির আপুরা, ঠিক আছে। আমরা এখন প্রিন্ট দেখিয়ে দিব, সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আছে ওনাদের কাছে। এই যে দেখেন, ওকে, ঠিক আছে ভাইয়া। এটা দেখেন, এটার কিন্তু একটু আগে একটা ব্লু দেখালাম মেবি, তাই না?
জি জি
সুন্দর কিন্তু পার্পেল কালার, সুন্দর, ঠিক আছে। যারা হচ্ছে ছোট ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন, তো এগুলো কিন্তু অনেক ধরনের প্রিন্ট আসে, নিত্য নতুন প্রিন্ট আসে, তাই না ভাইয়া?
জি জি।
আপনাদের হচ্ছে যার যেরকম প্রিন্ট লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার।
ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি আপু।
আচ্ছা,
আগে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে ডেলিভারি চার্জ প্রোডাক্টের টাকা একসাথে দিয়ে তুলে নেবেন।
তারপরে এই সুযোগটা কিন্তু আপনাকে ঢাকা শহরে কোনো শপ বা কোনো দোকানদারি কিন্তু দিবে না, এটা দিচ্ছে শুধুমাত্র আপনার ফ্যাশন গ্যালারি, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন। ফ্যাশন গ্যালারি ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারটায় যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে আসতে চান চলে আসবেন দোকান নং 425, নিউ মার্কেট, ঢাকা 1205। 1 নাম্বার গলি দিয়ে ঢুকলেই কিন্তু <coughs> হাতের বাম দিয়ে ঢুকে যাবেন, একদম ইজি ভাইয়াদের শোরুমে আসা। এবং চাইলে আরও যে কালেকশনগুলো আছে সেগুলোও কিন্তু এক পার্সেলে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।